ফ্রেন্ডস, এটা হচ্ছে যে এমআরটি। আপনি রান বাটনে গিয়ে আপনার এমআরটি লিখবেন। এমআরটি লিখলে ওপেন হবে ম্যালিসিয়াস সফটওয়্যার রিমুভাল টুলস। আপনি এখানে ওকে দিবেন, ওকে দিবেন। আপনার প্রত্যেক মাসে নতুন উইন্ডোজ রিলিজ করে। এটি একটি উইন্ডোজ টুল। ইনফ্রারেড ফাইল আপনার, এরপরে প্রোগ্রাম, এটা স্ক্রিন দিয়ে রিমুভ করে, যে ইনফেক্টেড ফাইল আছে, আপনার প্রোগ্রাম আছে, এটা রিমুভ করে। এটা করলে হয়টা কি, আপনার উইন্ডোজের স্পেস বাড়ে, তারপর স্পিড বাড়ে। আমাদের অনেক সময় দেখা যায় যে স্পিড ডাউন হয়ে যায়, স্পিড বাড়ার জন্য যে টেম্পোরারি এবং জাঙ্ক ফাইল আছে এগুলো রিমুভ করার জন্য এখানে ইয়েস দিবেন। আপনি ইয়েস দিবার পরে নতুন উইন্ডো একটা ওপেন হবে, বাফারিং হইতেছে। এরপরে আসবে malicious Windows malicious software removal tool, welcome to the Microsoft. প্রতি মাসে তো এটা আপনার নতুন নতুন আপডেট আসে এবং তারিখটা আসে। নেক্সট দেবেন। এরপরে নেক্সট দেওয়ার পরে এখানে লিখছে quick scan, scan area of the system most likely to the contain malicious software. তারপরে ফুল স্ক্যান দেবেন না কনসোমাইড স্ক্যান দেবেন। আমি full scan the system entry, full scan, quick scan দিয়ে দেখি, যেহেতু সময় আমাদের কাছে কম। কুইক স্ক্যান, স্ক্যান চলতেছে। আপনার যতগুলা লিখছে যে the tool is scanning your computer in prevent malicious software and removing any that is found. আপনার যতগুলা পাউন্ড হয় অটোমেটিক এটা ফ্রিতে করে এবং এটা খুব ভালো আপনার কম্পিউটারের স্পিড বাড়ানোর জন্য। ফ্রেন্ডস, অনেকটা সময় নেবে না, কুইক স্ক্যান দিলে 5 মিনিট সময় দেয়। No malicious software and detected, views detected result of the scan, finish দেবেন।